2002 ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভার তৃণমূল কাউন্সিলরের। মঙ্গলবার থেকেই শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া। এর মধ্যেই নতুন বিতর্ক বারুইপুর পুরসভায়। 2002 ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভার তৃণমূল কাউন্সিলরের। তার নাম তাপস ভদ্র। তিনি 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি বাসিন্দা বারুইপুর পুরসভার 2 নম্বর ওয়ার্ডের। এলাকার বাসিন্দাদের ভোটার তালিকা যাচাই করতে গিয়ে তিনি দেখেন 2002 ভোটার তালিকায় তার নাম নেই। অবাক তিনি। তাপস ভদ্রের অভিযোগ, আমি দীর্ঘদিনের কাউন্সিলর, কিন্তু আমারই নাম নেই। নতুন করে আবার ভোটার তালিকায় নাম তুলতে হবে। আমি এই ব্যাপারে বারুইপুর বিডিওর কাছে অভিযোগ করেছি। কাউন্সিলর তাপস ভদ্র এর অভিযোগ, 2002 সালের 2 ও 13 নম্বর ওয়ার্ডের প্রায় 100 জনের নাম ভোটার তালিকায় নেই। কেন এমন হবে? কেন্দ্রীয় চক্রান্তের শিকার আমি। কাউন্সিলরের নাম নেই, বাসিন্দাদের কাছে কি করে জবাব দেব তাই ভাবছি।
2002-এ তো আমি ভোটার লিস্টের তালিকায় যদি নাম না থাকে তাহলে আমার ওয়াইফের নামটা কি করে হলো?
আপনি সেই সময় ভোট দিয়েছিলেন?
সেই সময় ভোট না দিলে আমার ওয়াইফের নামটা ভোটার লিস্টে এলো কোথা থেকে?
কত সাল থেকে আপনি কাউন্সিলর এই ওয়ার্ডের?
আমি 2 বছরের 10 বছরের কাউন্সিলর।
তো এই যে নাম বাদ যাওয়াটা, এটা কি কারণ দেখছেন?
এই নাম বাদ দেওয়াটা ভোটার লিস্টে কারচুপি।
কারা কারচুপি করছে?
যারা রাজ্যের সেন্ট্রালে ক্ষমতায় আছে, যারা এসআইআর করবে তারাই এই কাজটা করছে। এবং বিরোধী দলনেতা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, কোথায় দুটো নাম আছে, কোথায় তিনটে নাম আছে, আর অরিজিনাল লোকগুলোর যে নাম কেটে যাচ্ছে সেটা তো উনি বলছেন না।
তো ভোটার তালিকা সংশোধন যা কিছু করে বিএলও থেকে শুরু করে যাদের দায়িত্ব বিডিও, এসডিও, ডিএম, পুরোটাই তো রাজ্য সরকারের।
এখতিয়ার, কিন্তু কন্ট্রোলটা করে সেন্ট্রাল নির্বাচন কমিশনার।
তাহলে এর পিছনে আপনি চক্রান্ত দেখছেন?
চক্রান্ত দেখছি।
কাদের?
বিরোধী দলের, বিজেপি।
আপনি প্রতিটা ভোটেই ভোট দেন?
ভোটে ভোট দিই না, ভোটের এজেন্ট ওই কাউন্টিংয়ে যাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম তাপস ভদ্র, পৌরপিতা, বারুইপুর পৌরসভা।
কত নম্বর ওয়ার্ড?
Ward number 13।